এখানে কিন্তু চলছে ওয়াশিং মেশিনের ডিসকাউন্ট মেলা। শীত উপলক্ষে প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আপনারা হিউজ পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং দেখতেই পাচ্ছেন অনেকগুলো ওয়াশিং মেশিনের কালেকশন কিন্তু রাখা আছে। হাইসেন্স আছে, হায়ার আছে এবং প্রত্যেকটা ওয়াশিং মেশিনের সাথে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। আমার সাথে এই মুহূর্তে আছেন নাসির ভাই বারাকা ইমার্ট থেকে। নাসির ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আজকে যেহেতু আমাদের কাস্টমারের কাছে নিয়ে আসছেন ভাই, আজকে আমি যে প্রাইস দিব 7 কেজির দামে 9 কেজি নিতে পারবেন।
জি,
আজকে 9 কেজি, 8 কেজির দামে 12 কেজি নিতে পারবেন।
7 কেজির দামে 9 কেজি, 8 কেজির দামে 12 কেজি, তার মানে বুঝতেই পারছেন আজকে ওয়াশিং মেশিনে হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে।
জি
মা বোন যারা ভিডিওটি দেখছেন অথবা ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনি একদম শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনি আপনার স্বপ্নের ওয়াশিং মেশিনটার প্রাইস জানতে পারবেন।
রাইট।
ভাইয়া, ভিডিওতে যাওয়ার আগে আপনার লোকেশন একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। ভাইয়া, লোকেশন তো দেখে নিলাম, আমরা প্রথমে কোন ওয়াশিং মেশিন থেকে দেখা শুরু করব?
ভাই আজকে আমরা হায়ার থেকে শুরু করব ইনশাল্লাহ। আর আরেকটা কমন একটা বিষয় দেখাই দিই, যারা মা বোনেরা বা পুরুষ ভাইয়েরা, আপনারা যারা করে মানে একটা টেনশন ছিল বা একটা দেখা যায় চিন্তা ছিল যে ওয়াশিং মেশিন নিব, হয়তো বা প্রাইসটা একটু বেশি, অনেকদিন পরে আপনার ওয়াইফ বলতেছে, আপনার মা বলতেছে, হয়তো আপনি ভাবতেছেন যে কারেন্ট বিলটা বেশি আসবে, এমনি কারেন্ট বিল আসে 1800-2000 টাকা।
জি জি হুম
আজকে ওয়াশিং মেশিন যেগুলো দেখাবো, যে কয় ব্র্যান্ড দেখাবো ভাই, সারা মাস ওয়াশ করবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র 200 টাকা,
হুম তাহলে তো টেনশন সম্পূর্ণ দূর হয়ে গেল।
সম্পূর্ণ দূর হয়ে গেছে ভাইয়া।
মানে 200 টাকা এটা আহামরি কিছু না। আপনি যদি আপনার বাসার বুয়ার বিল মাসে 2000 টাকা দিতে পারেন, ওয়াশিং মেশিনে 200 টাকা বিল আপনার জন্য অনেক সাশ্রয়ী।
রাইট, জি জি, আজকে মা বোনদের স্বপ্ন পূরণ অফার দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই, আমরা তাহলে প্রথমে কোনটা থেকে শুরু করব?
আমরা আজকে শুরু করব ভাই মাত্র 24,900 টাকার ওয়াশিং মেশিন দিয়ে।
24,900 টাকার ওয়াশিং মেশিন দিয়ে শুরু করব।
জি, প্লাস 10 বছরের গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা, এটা কি ফুললি অটোমেটিক তো নাকি?
জি ভাই, ফুললি অটোমেটিক, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু হায়ার ব্র্যান্ডের একটা, এটা কত কেজি ভাই?
জি, এটা 7 কেজি, খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন এবং ভিতরেও কিন্তু খুবই সুন্দর এটার।
7 কেজি। আচ্ছা ঠিক আছে, দেখেন ভিতরে কিন্তু হিউজ স্পেস।
রাইট, জি।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই তাহলে কত রাখছেন এই মুহূর্তে?
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস রাখতেছি মাত্র 24,900 টাকা।
মাত্র 24,900 টাকায় হায়ারের 7 কেজির ওয়াশিং মেশিন কিনতে পাচ্ছেন। এটার এমআরপি কত, কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাই এটার এমআরপি হলো 29,900 টাকা। তারা যারা আশেপাশে আমাদের শোরুম আছে, মানে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যারা খুচরা বিক্রি করে, তাদের কাছে পেয়ে যাবেন 28,405 টাকা।
হুম হুম
কিন্তু স্পেশাল প্রাইস সবসময় কিন্তু বারাকাই মাঠে থাকে এবং ডিলার পর্যন্ত থাকে, এজন্য স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র 24,900 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 24,900 টাকা কিন্তু আপনারা মোটামুটি 29,990 টাকার ওয়াশিং মেশিন, মানে 30,000 টাকার ওয়াশিং মেশিন মাত্র 24,900 টাকায়, মানে 6,800 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
জি জি, রাইট, জি।
আচ্ছা, তারপরে কোনটা আছে ভাইয়া?
আরেকটা সুসংবাদ কি ভাই, আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন, খুলনা থেকে বান্দরবন, বান্দরবন থেকে পাটুরিয়া, যে জায়গায় থাকেন, যে প্রত্যন্ত অঞ্চলেই থাকেন, সেই জায়গায় কিন্তু আপনি ফিটিংটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, প্রত্যেকটা ওয়াশিং মেশিনের সাথে ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ফিটিং সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা জি, খুবই চমৎকার একটা বিষয়। তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপর আমরা 8 কেজিতে যাব। জি ভাইয়া, এই যে 8 কেজি সুন্দর একটা মডেল দেখতে পাচ্ছেন।
জি, 8 কেজি।
আর 8 কেজি থেকে কিন্তু আপনার হাইড্রোলিক ডোর ওপেন হয়েছে, যাতে করে আমাদের আগে কিন্তু ছিল ডাইরেক্ট ছেড়ে দিলেই পড়ে যেত। এর ফলে কি করে আমাদের ছোট বাচ্চা যারা আছে অথবা দেখা যায় মা বোনেরাও, যা বয়স্ক মানুষ আছে, তারা কিন্তু দেখা যায় অসচেতনা বশত যদিও ছেড়ে দিত, হাতে ব্যথা পাইতো।
হুম হুম হুম
এর জন্য কিন্তু সবগুলো অটোমেশন।
ব্যথা পাইতো বা গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো আর কি।
রাইট, জি।
আচ্ছা ঠিক আছে।
এই সুন্দর ওয়াশিং মেশিনটা খুবই গর্জিয়াস কালার এবং কালারটা খুবই কিন্তু দেখতে ভাই প্রিমিয়াম লাগে। আর এটা কিন্তু ভাই স্টেনলেস স্টিল, এগুলো সবগুলো, এগুলো মরিচা টরিচা ধরার সম্ভাবনা নাই ওরকম ভাবে।
আচ্ছা ওকে, এটার প্রাইসটা তাহলে কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 28,500 টাকায়।
মাত্র 28,500 টাকায় হায়ারের 8 কেজির ওয়াশিং মেশিন।
8 কেজির ওয়াশিং মেশিন ভাই, এটার এমআরপি দেখছেন 34,900 টাকা ভাই,
কত ভাই? মানে 35,000 টাকার ওয়াশিং মেশিন আপনি পাচ্ছেন মাত্র 28,500 টাকায়।
28,500 টাকায়।
এখানেও কিন্তু আপনারা মোটামুটি প্রায় আপনি হিসাব করে দেখেন 6,500 থেকে 7,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
রাইট রাইট, জি।
আচ্ছা, তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে আমাদের বেস্ট সেলিং একটি প্রোডাক্ট 9 কেজি, এটাও সেম ডিজাইন সেম মডেল হবে, দেখতে পাচ্ছেন।
9 কেজি। আচ্ছা আচ্ছা,
এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33,500 টাকা ভাইয়া, 33,500 টাকা পেয়ে যাবেন ওইটা।
মাত্র 33,500 টাকায়। ওকে, তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে আমাদের রয়েছে 10 কেজি, যাদের ফ্যামিলি আরেকটু বড় তারা কিন্তু 10 কেজি ওয়াশিং মেশিনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা মার্কেটের এমআরপি আছে 43,900 টাকা, আফটার ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় আপনারা 10 কেজির হায়ারের ওয়াশিং মেশিন নিতে পারছেন।
জি জি,
এটাও কিন্তু আপনারা মোটামুটি যারা কম্বল টম্বল ধুইতে চান, যেহেতু সামনে শীত চলে আসছে, তারা খুব সুন্দরভাবে কম্বল টম্বল ধুইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং কম্বল ধোয়ার জন্য কিন্তু আলাদা বাটন দেওয়া আছে, মানে অপশন দেওয়া আছে ব্ল্যাঙ্কেট।
রাইট, জি।
জি, তারপরে ভাইয়া?
আপনি যে অনেকগুলো মোডে কিন্তু আপনি এটা চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আচ্ছা, তারপরে আমাদের আরেকটা বেস্ট সেলিং প্রোডাক্ট আছে 12 কেজি, যারা কম্বল বা ব্ল্যাঙ্কেটগুলো ধুইতে চান বা দেখা যায় আপনার বড় ফ্যামিলি, তারা কিন্তু আমাদের কাছ থেকে 12 কেজিটা নিতে পারেন।
12 কেজি। হুম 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 আচ্ছা,
12 কেজিটার প্রাইস রাখতেছি মাত্র 43,500 টাকা।
মাত্র 43,500 টাকা 12 কেজিটা।
মানে 12 কেজি, মানে 10 কেজি দামে 12 কেজি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি। তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপর আমাদের কাছে ফ্রন্ট লোডিং আছে, দেখতে পাচ্ছেন হায়ারের।
আচ্ছা, আমরা ব্র্যান্ড ওয়াইজ শেষ করি নাকি?
জি জি, ব্র্যান্ড ওয়াইজ শেষ করি
হায়ারের ফ্রন্ট লোডিং এটা কত কেজি ভাই?
ভাই। এটা হলো 8 কেজি। 8 কেজিতে জি, যারা হেভি ওয়াশ চান, যে বলেন যে অনেকে বলেন ভাই টপ লোডিং এবং ফ্রন্ট লোডিং এর কাজটা কি?
8 কেজি। হুম হুম
ফ্রন্ট লোডিং এর কাজটা হলো আপনার যে গরম পানিটা চান, প্লাস হলে আপনি একটা জামা দেখা যায় 3, 4, 5 দিন পরে পরেন বা দেখা যায় হেভি একটা ওয়াশ চান, মোট কথা আর কি, তাদের জন্য এই ওয়াশিং মেশিনটা।
হুম হুম
আর যদি চান যে একটা ওয়াশিং মেশিনে আপনার জীবন এবং আপনার ছেলের জীবন পার করে দিতে, তাহলে অবশ্যই আপনার ফ্রন্ট লোডিং এর বিকল্প নাই।
হুম হুম।
কারণ কি ভাই?
আচ্ছা আচ্ছা।
কারণ হলো আপনার বাসায় যতদিন পর্যন্ত এই ফ্রেমটা আছে ভাই, মানে ততদিন পর্যন্ত আপনি ফ্রি পাবেন মোটর গ্যারান্টি, মানে লাইফ টাইম মোটর গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার একটা বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হায়ারের 8 কেজির ওয়াশিং মেশিন।
জি, এমআরপি আছে 62,900 টাকা।
এটার এমআরপি কত ভাই?
ডিসকাউন্ট প্রাইসে যারা আমাদের থেকে খুচরা নিয়ে খুচরা বিক্রি করে তাদের প্রাইস আছে হলো 59,755 টাকা।
হুম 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 হুম।
কিন্তু স্পেশাল প্রাইসে পাচ্ছেন যারা বারাকাই মার্টের কাস্টমার আছেন মাত্র 53,500 টাকায়।
মাত্র 53,500 টাকা কিন্তু আপনারা 8 কেজির ওয়াশিং মেশিন নিতে পারবেন হায়ার ব্র্যান্ডের, যেটা ফ্রন্ট লোডিং, গরম পানির অপশন আছে, খুব সুন্দরভাবে কিন্তু আপনার কাপড়গুলো ওয়াশ হবে, একদম হেভি ওয়াশ হবে।
যে এটা দেখতেও কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুক দেয়।
জি, অনেক সুন্দর একটা ওয়াশিং মেশিন এবং অনেকগুলো ফিচার্স কিন্তু দেয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি, রাইট, জি।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কোনটা আছে?
তারপরে ভাই আপনাদেরকে পরিচয় করে দিই ফেমাস একটি ওয়াশিং মেশিনের সাথে।
আচ্ছা
এটা গিনিস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করা শুধুমাত্র লো নয়েজের জন্য। যারা একটা ওয়াশিং মেশিন চালাতে চাচ্ছেন বা যেগুলো আর কি প্রিমিয়াম ফ্যামিলি বলতে হয়, তারা কিন্তু ওইরকম শব্দ পছন্দ করে না, যতটুকু নীরব থাকা যায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আর এই ওয়াশিং মেশিনটা কোম্পানির পক্ষ থেকে ক্লেম করতেছে যে তারা এর পাশে যদি ছোট্ট নবজাতক বাচ্চাও ঘুমায় তার ঘুমও ভাঙবে না ভাই, এত লো নয়েজে চলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এত লো নয়েজে চলবে এটা। জি, খুবই চমৎকার একটা বিষয়।
আর খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন। এটা কিন্তু ভাই দুইটা মডেল হয়, একটা হলো 85% ড্রাই এবং আরেকটা হলো 100% ড্রাই। দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 10.5 কেজি এই মডেলটা, এবং সবগুলো সফটওয়্যার এবং সবগুলো কানেকশন দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে দেওয়া এবং প্রিমিয়াম একটা লুক দেয় এটা। এটা আমাদের কাছে 85% যেটা ড্রাই সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 66,500 টাকায়, এবং যারা 100% ড্রাই নিতে চাচ্ছেন সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 84,000 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। 84,000 টাকা, মানে 85% ড্রাই যেটা, এটা 66,500 টাকা।
জি, 66,500 টাকা। জি,
66,500 টাকার ওয়াশিং মেশিনটা যদি আপনি কিনেন, মানে এটাও দেখতে সেম এরকম হবে, আর যেটা 84,000 টাকা সেটাও দেখতে সেম এরকম হবে, কিন্তু কাজ ভিন্ন।
হুম, রাইট, জি, কাজ ভিন্ন, জি, হ্যাঁ,
একটা 85% ড্রাই হবে, মানে আপনার কাপড়টা 85% শুকিয়ে পরে বের হবে ধোয়ার পরে।
রাইট, জি, হুম,
আর আরেকটা হচ্ছে ধোয়ার পরে একদম 100% শুকায়া, ধোয়া প্লাস শুকানো এটার ভিতরেই হবে,
জি, শুধুমাত্র আপনি বের করে আয়রন করে নেবেন, শেষ, এতটুকুই।
আয়রন করে পরে নেবেন তাই।
জি, আর প্রত্যেকটা ওয়াশিং মেশিন ফোন লোডিং যেগুলো আছে প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আমাদের লাইফ টাইম মোটর গ্যারান্টি পাবেন, লাইফ টাইম হ্যাসেলবিহীন আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার একটা বিষয়। আচ্ছা, আর ভাই 12 কেজি যারা নেবেন, 12 কেজি প্রাইস কত রাখছেন?
জি, 12 কেজিটা যাদের ফ্যামিলি আরেকটু বড়, যারা 12 কেজি নিতে চাচ্ছেন 12 কেজিও আমাদের কাছে থেকে নিতে পারবেন।
হুম হুম।
12 কেজির প্রাইস রাখতেছি আমরা মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকায় 12 কেজিটা নিতে পারবেন।
জি, 12 কেজিটা নিতে পারবেন। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য রাখতেছি মাত্র 71,500 টাকা ভাই।
আচ্ছা জি, খুবই চমৎকার। হুম। 71,500 টাকা, আবারও দাম কমে গেলে কিন্তু ওয়াশিং মেশিনের।
জি
যাই হোক ভাই, আমরা তো হায়ার তাহলে দেখা শেষ করে ফেললাম নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, হায়ার শেষ।
এরপরে কোন ব্র্যান্ড আছে এই মুহূর্তে?
এখন আসতেছে হায়ারের প্রতিদ্বন্দ্বী আরেকটা ব্র্যান্ড হাইসেন্স। এটা কিন্তু ভাই আমাদের শপে যারা আসে তারা প্রথম লুকে দেখেই পছন্দ করে ফেলে।
হাইসেন্স।
এটাও কিন্তু সবগুলো হাইড্রোলিক ডোর, 8 কেজি আছে, 10.5 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, 8 কেজি 10.5 কেজি দুইটাই আছে।
8 জি, 8 কেজি 10.5 কেজি দুটোটাই আছে। খুবই সুন্দর দেখতে, এবং এটা কালারগুলো কিন্তু সবগুলো একটাই হয় ভাই।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু 12 বছরের মোটর, 2 বছরের পার্টস এবং 2 বছরের সার্ভিস। এই জায়গায় কিন্তু সবগুলো
মানে টপ লোডিংয়ে কিন্তু 12 বছর ওয়ারেন্টি, এটা কিন্তু আপনি শুধুমাত্র হাইসেন্সই পাচ্ছেন, আর হায়ারে পাচ্ছেন 10 বছর।
হাইসেন্সের দ্বারা। জি জি জি,
এখন আপনি ডিসাইড করে আপনি কোনটা নেবেন।
রাইট।
আচ্ছা, এই হাইসেন্সের প্রাইস কত রাখছেন তাহলে? 8 কেজি
হাইসেন্সের 8 কেজি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 28,500 টাকা।
28,500 টাকায় আপনারা হাইসেন্সের 8 কেজির ওয়াশিং মেশিনটা নিতে পারবেন।
8 কেজিটা নিতে পারবেন। জি।
যে এটাও একটা চমৎকার প্রাইস ছিল। তারপরে ভাই কোনটা আছে?
তারপর আমাদের কাছে 10.5 কেজি একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন। 10.5 কেজি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 36,500 টাকায়।
মাত্র 36,500 টাকায় 10.5 কেজিরটা।
10.5 কেজির ওয়াশিং মেশিন নিতে পারবেন।
জি, এটাও একটা চমৎকার প্রাইস। এটার মধ্যে কিন্তু আপনারা আবার ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনার বিদ্যুৎ বিলটা আরও কম আসবে।
রাইট, জি। আরো কম আসবে, এমনিই তো কম আসে 200 টাকার মতো, আরো যদি ইনভার্টার সিরিজ হয় তাহলে তো আরো কথাই নেই ভাই।
আর কথাই নাই, মানে আপনি একদম বলতে পারেন যে খরচ ছাড়াই চালাতে পারবেন ওয়াশিং মেশিনগুলো।
রাইট, জি
তো এই ছিল আজকে আমাদের মোটামুটি ওয়াশিং মেশিনের কালেকশন। আপনাদেরকে চেষ্টা করেছি প্রত্যেকটা ওয়াশিং মেশিনের বর্তমান অফার প্রাইসটা জানানোর জন্য। বাকি কেনার সিদ্ধান্ত হচ্ছে আপনার।
জি
আপনি একই ওয়াশিং মেশিন যদি বেশি টাকা কিনতে না চান তাহলে একটু কষ্ট করে উপরে উঠে চলে আসলে কিন্তু আপনারা এই ওয়াশিং মেশিনগুলো একদমই আপনার সাশ্রয়ী দামে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া যাবার আগে লোকেশনটা আবার বলে দিবেন।
জি জি। লোকেশনটা আবার বলে দেই, আমাদের লোকেশনটা হলো হাজীপাড়া রামপুরা পেট্রোল পাম্পের অপোজিটে জখা হসপিটাল বিল্ডিং এর লিফটের তৃতীয় তলায়। আমাদের শোরুমটা কিন্তু গতানুগতিক দেখা যায় নিচতলায় না, আমাদের শোরুমটা লিফটের তৃতীয় তলায়। কারণ হলো আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি, এখান থেকে আমরা বিল করে দিই, আমাদের গোডাউন থেকে মাল চলে যায়। এই জায়গায় আমাদের কাস্টমারদের জন্য যাতে করে রিজনেবল প্রাইসে কিনতে পারে, আমাদের একটা উদ্যোগ এটা বলতে পারেন, এর জন্য আমাদের এটা করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।